This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lok Sabha নির্বাচনের ঠিক আগে আর সন্দেশখালী কাণ্ডের ঠিক পর পর অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিরহাটে জনসভা করছেন, কি বক্তব্য রাখছেন শোনাবো প্রথমেই।
হয়েছে? উল্টে আপনার ছাদের টাকা আটকে রেখে দিয়েছে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন আপনারা কি চান? আপনারা চান তৃণমূল কংগ্রেস বাংলার মানুষ দিল্লির নেতাদের কাছে গিয়ে পায়ে ধরুক, আত্মসমর্পণ করুক, পদলেহন করুক, বশ্যতা স্বীকার করুক, মেরুদণ্ড বিক্রি করুক? আমরা পঞ্চায়েতের সময় আপনাকে কথা দিয়েছিলাম যে আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন, একশো দিনকে সামনে রেখে ভোট দিন, প্রয়োজনে আমরা দিল্লিতে যাব এবং এই একশো দিনের লড়াইকে সর্বাত্মক করে আপনাদের অধিকারের প্রাপ্য টাকা আমরা দিল্লির বুক থেকে ছিনিয়ে আনবো, না হলে আমরা ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছি, আমাদের বাংলা থেকে রাজ্যসভা লোকসভা মিলিয়ে তৃণমূলের পঁয়ত্রিশ জন সাংসদ কৃষি ভবনে কৃষিমন্ত্রীর সাথে বৈঠক করতে গেছিল। আমাদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে, এমনকি মহিলাদের জনজাতি মূলবাসী প্রতিনিধি বীরবাহা হাঁসদা, মহিলা মুখ্য মহিলা প্রতিনিধি যারা ছিল দোলা সেন, মহুয়া মৈত্র, প্রতিমা মণ্ডল, কাকলি ঘোষ দস্তিদার, টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে বার করে দিয়েছে। কেন? আমরা মানুষের প্রাপ্য চাইতে গেছি বলে। পরবর্তীকালে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী আবার দিল্লিতে গেছেন, প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে তাকে অনুরোধ করেছেন যে বাংলার মানুষের প্রাপ্য টাকা আপনাকে ছাড়তে হবে। আমরা এক মাস অপেক্ষা করেছি, যখন দেখেছি এরা করবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলার কোষাগার থেকে এই কেন্দ্রের পাপের টাকা আমরা মিটিয়ে দেবো। এবং গত এক মাস আগে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে বাংলা জুড়ে উনষাট লক্ষ একশো দিনের শ্রমিক, যাদের পারিশ্রমিক দু বছর ধরে আটকে রেখেছিল কেন্দ্রের সরকার, তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের টাকা আমাদের মামাটি মানুষের সরকার পৌঁছে দিয়েছে। এটাই হচ্ছে দিদির গ্যারেন্টি। Mamata Banerjee বলেছিল আমি ক্ষমতায় এলে পরিবারের একজন মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আর ক্ষমতায় আসার পর পরিবারের একজন নয়, পরিবারের প্রত্যেকটা মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। এটাই মমতা ব্যানার্জির গ্যারেন্টি। আর এক মাসের মধ্যে দিয়েছে। আর আগামী পয়লা এপ্রিল থেকে সাধারণ পরিবারের মায়েরা, দিদিরা, বৌদিরা যারা মাসে পাঁচশো টাকার বছরে এক হাজার টাকা পেতেন, এই বছরে ছ হাজার টাকা পেতেন, তারা মাসে এক হাজার আর বছরে এখন বারো হাজার টাকা পাবেন। আগামী পয়লা এপ্রিল মানে দশ দিন পর থেকে।
আর তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত যারা, তারা বছরে বারো হাজার পেতেন, মাসে এক হাজার পেতেন, তারা এখন মাসে বারোশো পাবেন, বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাবেন পয়লা এপ্রিল থেকে। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে এসেছি, আপনারা শুনুন। এই জেলায় এই যে একশো দিনের কাজের টাকার কথা বলছিলাম, এই জেলায় উত্তর চব্বিশ পরগনা জেলায় খালি দু লক্ষ উনসত্তর হাজার সাতশো তেষট্টি জনকে একশো চল্লিশ কোটি টাকা খরচা করে তাদের ন্যায্য পারিশ্রমিক গত মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে। Mamata Banerjee র গ্যারেন্টি। লক্ষ্মীর ভান্ডার শুধু উত্তর চব্বিশ পরগনা জেলায় একুশ লক্ষ তিরাশি হাজার একশো দুজন মহিলাকে প্রতি মাসে Mamata Banerjee র সরকার তিন হাজার একশো চৌষট্টি কোটি টাকা খরচা করে বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, Mamata Banerjee র গ্যারেন্টি। আঠাশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো জন বোনেদের তেরোশো এক কোটি খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে।